কি তাহলে সবাই রেডি? ওকে বাবু, তাহলে তুমি আগে যাও। আরে বাবুর গাড়ি ওই উপরে যে ঠেলতি যায়, আমার পায়ে মোচড় লেগেছে। হ্যাঁ না, ওই উল্টো উল্টো দিয়ে পিছনে টান দিছি তো।
আরে না, তা তুমি এইটা পার করে দাও আমাকে। এই যে এই রোডটা তাদেরকে ওই সাইডটা আমি চালাবানি।
3 কিলো, 3 কিলো, ওই সাজেকে 3 কিলো ওরে পার করে দাও, রিস্ক নেওয়ার দরকার নেই, কনফিডেন্স না পারলে সমস্যা।
হ্যাঁ,
ভাই তাহলে আমি উঠলাম।
তো চলে আসছে বুঝলি।
হ্যাঁ এই নুরুদ্দিন আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সাজেক থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাব রাঙামাটি কাপ্তাইয়ের উদ্দেশ্যে। সবাই এখানে স্কটের জন্য অপেক্ষা করতেছে। এই যে সেই মালেরা,
এক হচ্ছে আমাকে রি করতে হবে, এটা ফটোকপি করতে হবে আইডি কার্ড।
ওইগুলো খাগড়াছড়ি যে করবানে।
হ্যাঁ, ফটোকপি করতে হবে, আর হচ্ছে এটিএম বুথে দাঁড়াতে হবে। হ্যাঁ, ইসলামী ব্যাংক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আসো। ওই যে জ্যাম লেগে গেছে, ওটো ওটো ওটো, উঠে পড়ো, ভরপুর জ্যাম।
ওটো ওটো ওটো।
ভাই আগে চলে যাবেন।
তিনটে মগ থেকে গেছে, তিনটে মগ থেকে গেছে।
হ্যাঁ, কেউ হয়তো ভুল করে রেখে গেছে। তা ছায়া জায়গায় যে দাঁড়াতে হবে, তা গাড়ির যে অবস্থা, তাহলে কিভাবে দাঁড়াবো? একজন সামনে, তুমি সামনে যাও, একদম সামনে চলে যাও, যে এখানে পুলিশ আছে, ওদের কাছে বলবা যে আমাদের 7 জন আছে, 4টা বাইক।